ভালো কাম মারে।
কামড় মারছিন তোরে? কোন দিন?
আমার না কামড় দিয়েছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সো পাখি কিন্তু অনেক ঘন ঘন কথা বলতেছে। সো দেখুন ভিডিওটা।
কামড় মারতেছে? তুই কি আঙ্গুল মারছিলি?
না।
তে?
কামড়
ও। ময়না তো এমনি ভালো আছে, ঠিক না? তোরা কিতা ডাহে? তোরা ডাহে না? কিছুই কয় না তোরে? কিতা কয়? তোরে কিছু কয় না? আই রে। তুই কিতা কর? তুই কিতা ডাকস? দাস না।
আমরা পাখি। আরে, তুই এটা পাখি দাস না? দাস না এটা। পাখি না। হ্যাঁ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।